কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেক আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমাদেরকে পরীক্ষা করি কল্যাণ এবং অকল্যাণ দিয়ে, ভালো এবং মন্দ দিয়ে, আর আমার নিকটেই সকলের প্রত্যাবর্তন। সূরা আম্বিয়া পঁয়ত্রিশ নম্বর আয়াত। মৃত্যু এমন একটি পেয়ালা যা থেকে সকলকেই পান করতে হবে। মৃত্যুর পেয়ালা সকলেই পান করবে। একজন মুমিন, কাফের, আল্লাহতে বিশ্বাসী, আল্লাহতে অবিশ্বাসী, সৎকর্মশীল, অসৎকর্মশীল, নবী, তাগুত, আমি, আপনি, সকলেই এই মৃত্যুর পেয়ালা পান করবে, সকলেই মৃত্যুবরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, কেউ বাকি থাকবে না। তবে আল মাউতু লাইসা নিহায়াতুল হিকা হেকায়া, মৃত্যুটা কাহিনীর শেষ নয়, বরং কেবলমাত্র কাহিনীর শুরু। মৃত্যুটা কেবলমাত্র শুরু। আর মৃত্যুটা উপদেশদাতা হিসেবে উপদেশ গ্রহণের জন্য উপযুক্ত একটি জিনিস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মাউতি যিকরা, মৃত্যু উপদেশ দেওয়ার জন্য যথেষ্ট। আব্বাসী যুগের বিখ্যাত কবি দেড়শো হিজরি থেকে দুইশো হিজরির মতো এই সময়ে ছিলেন আবু নওয়াস। তাকে মদের কবি বলা হতো, কেননা তিনি সব সময় মদ পান করতেন। আবু নওয়াসের একজন সৎ প্রতিবেশী ছিল, ভালো আল্লাহওয়ালা বুজুর্গ প্রতিবেশী ছিল। এই প্রতিবেশী সব সময় আবু নওয়াসকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন, মদ পান করার জন্য বল, মদ পান ছেড়ে দেওয়ার জন্য বলতেন, কিন্তু আবু নওয়াস শুনতো না। আবু নওয়াসের এই উপদেশ কাজে আসতো না। হঠাৎ করে সেই প্রতিবেশী মৃত্যুবরণ করে। আবু নওয়াস তার জানাজায় উপস্থিত হয়। যখন সেই প্রতিবেশীকে কবরস্থ করা হয়, আবু নওয়াস তার কবরের পার্শ্বে দাঁড়িয়ে তাকে কবরে শুয়ে থাকা অবস্থায় তিনি দেখে একটা বিখ্যাত কথা বলেছিলেন, আনতাল ইয়াউমা আও আযু মিনকা হাইয়ান, হে আবু নওয়াস, তুমি জীবন্ত অবস্থায় আমাকে যতগুলো উপদেশ দিয়েছো, ওসিয়ত করেছো, আল্লাহ তাআলার দিকে ডেকেছো সেইগুলো আমার কোনোই কাজে লাগেনি। আজকে তোমাকে আমি যে মৃত্যু অবস্থায় দেখছি, তুমি মৃত্যুবরণ করে কবরে কবরে শায়িত রয়েছো, আমি এটা থেকে অনেক বেশি শিক্ষা পেলাম তোমার জীবন্ত অবস্থায় আমাকে যে উপদেশগুলো দিয়েছো তার চেয়ে। সুতরাং মৃত্যু মানুষের উপদেশের জন্য যথেষ্ট। এরপরেও যদি আমরা কেউ মৃত্যু দেখে উপদেশ গ্রহণ না করে, তাহলে বুঝতে হবে আমাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং আমাদের অন্তঃকরণ সবকিছুই অকেজো হয়েছে।